Mamoni Das daily vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। আজকে হচ্ছে রবিবার। রবিবারের দিনটা কিভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। আজকে রবিবার কিন্তু ঘুমাইনি। কী বলো তো, রেগুলার উঠে উঠে অভ্যেস হয়ে গেছে তো, সেই জন্য সকালবেলা আর ঘুমটা আর হয় না জানো তো। আর যে ভাবি একটু ঘুমাই, কিন্তু আবার ভাবি যে না, আজকে রবিবার বাড়িতে একটু আছি, আজকে অনেক কাজ থাকে, একটু তাড়াতাড়ি উঠে পড়লে তাড়াতাড়ি কাজগুলোও হবে আর অনেকটা গুছিয়ে কাজ হবে। বেলা হয়ে গেলে কী বলতো, কাজের এনার্জি আসবে না, আলিসে এসে যাবে শরীরের মধ্যে। তনু বললো যে একটু চা করবে, আমি বলছি হ্যাঁ চ চাটা করি। ঘর দালান ঝাঁট দেওয়া হয়ে গেছে, মোছাও হয়ে গেছে, কিন্তু আমার অন্যদিনকে যেমন সকাল সকাল স্নান টান করে নিই, কিন্তু আজকে তো রবিবার, আজকে জামাটা চেঞ্জ করে নিই।
ইন্ডাকশানটা অফ করে দিয়েছি, ও এখনো হাওয়া বেরোচ্ছে। आ गया चाय वाले, आ गया चाय लेकर।
अब आ जाएंगे आप पेज नंबर 56।
হ্যালো, কাতি নৌকা দিস কেন রে?
करता है जब एक रजिस्टर्ड पर्सन माल खरीदता है तो उसको टैक्स पे करना पड़ेगा।
देखा आपने लापरवाही का नतीजा है।
যাচ্ছি আমি চিকেন কিনতে। তনু তো বায়না করেই যাচ্ছে, বায়না করলে হবে না। বাসটার কোথায় নিয়ে যাবি? বাড়িতে নিয়ে যাবি? ব্যালকনিতে দেখছিস? তাহলে আমি চিকেনটা কিনে নিয়ে আসি, এসে রান্না করবো। চা খাওয়া হলো, চা খেয়ে জামাটা চেঞ্জ করে এখন যাচ্ছি চিকেন কিনতে। কি রোদ্দুর বাইরেটা, ছাতাটা দে রে। পারি না, ভুলে যাই। এসে চান করবো।
টাকাটা নিয়েছিস তো?
হ্যাঁ টাকাটা নিয়েছি। ফোনটা রেখে দিয়ে যাই, নাহলে রাস্তায় চুরি হয়ে যাবে ফোনটা। আমি চমকাবি না, আমি এখন যাচ্ছি, খালি চমকাবে।
এই তোর জন্য ক্যামেরা।
ব্যালকনিতে গাছগুলো এখানে ছিল, এই গাছগুলো এখান থেকে নামিয়ে এই গাছগুলোকে আজকে নিচে বসিয়ে দিয়েছি, বুঝতে পারছো? গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ব্যালকনির সামনে এই গাছগুলোকে নামিয়ে ওখানে রেখে দিয়েছি, এখানে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, কারণ এখন ঘড়ির কাঁটা বাজে তোমার 12:30টার কাছাকাছি, আর ভাতটা প্রায় হয়ে এসেছে। আজকে হবে ফ্রায়েড রাইস আর চিকেন কষা, আর কিছু হবে না, ওই জন্য এখন তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা, কোনো চাপ নেই। আর আজকে তো রবিবার, একটু লেট হলেও কোনো অসুবিধা নেই, তাই না? তো চলো, ভাতটা প্রায় হয়ে এসেছে মনে হচ্ছে। আর ভাতটাকে নামাই, নামিয়ে দিয়ে লাইটটা জ্বালাই, নাহলে আবার দেখতে পাবে না। ভাতটা প্রায় হয়ে এসেছে। হ্যাঁ, এই ভাতটাকে এখন নামিয়ে দিই, দিয়ে কড়াটা বসিয়ে আগে সবজিগুলোকে কেটে নেবো, তারপরে চিকেনটা বসিয়ে দেবো।
এক এক সময় না এমন খেয়ালে থাকি কি বলবো। ইন্ডাকশানটা দেখো 400 দেওয়া আছে, 1000-এ দেওয়া নেই। মাংসটা ছেড়ে দিয়ে ভাবছি কি হলো, ছক করে আওয়াজ হলো না তো। তারপরে ভাবছি ও ইন্ডাকশানটা তো কমানো আছে, 400-তে দেওয়া আছে, আবার একটু বাড়ালাম। আজকে চিকেনটা ভেজেই রান্না করবো, এ দিয়ে রান্না করবো না, টক দিয়ে দিয়ে ম্যারিনেট করে রান্না করি, ওরমভাবে করবো না, ভেজেই করবো। আর আজকে সকালবেলা এই 500 চিকেন নিয়ে এসেছি, আর 2 পিস তুলে রেখে দিয়েছিলাম তোমার ওই এর জন্য, ফ্রায়েড রাইস করবো ওর জন্য তুলে রেখে দিয়েছি। আর আদা রসুনটাকে ভালো করে একটু বেটে নিচ্ছি শিলনোড়াতে, কারণ জানোই তো মিক্সিটা খারাপ হয়ে গেছে, তবুও একটুখানি এদিক ওদিক করে বাটছিলাম, কিন্তু কী বলতো ভেঙে ভেঙে বেরোচ্ছে তো, ওই জন্য আর রিস্ক নিই নি না কোথায় কি খাবারের পাতে পড়বে আর খেয়ে নেবো পক করে, তখন আবার এক কাণ্ড হয়ে যাবে জানো তো। শিলনোড়াতে বেটে করলে মনে হচ্ছে মাংসর টেস্টটা ভালোও হবে, তাই না? আর এই মিক্সড রাইসে চিকেন বলো একটু ডিম দিয়ে করলে বেশ ভালোই খেতে হয়, তাই না? ওখানে গাজর আর পেঁয়াজটা কেটে নিয়েছি।
আর আজকে বানাবো একটু রায়তা, টক দই আছে, শসা আছে, আর একটা এ আছে তোমার কি বলে ওটার নাম, বেদানা আছে। বেদানাটা দিলেও চলবে, না দিলেও হবে। টক দই দিয়ে শসা দিয়ে রায়তা বানাবো খাওয়ার সময়, খাওয়ার আগে বানিয়ে নেবো। এখন মাংসটা হচ্ছে হোক। এখানে আমি এলাম কেন ব্যালকনিতে, ওই যে টবটা আছে না, টবের মাটিটাকে চেঞ্জ করবো। চলো টবের মাটিটাকে চেঞ্জ করে নিই। তোর চান করতে জানা রে।
এই টবটা কিনে নিয়ে এসেছি, মানে এই 2 সপ্তাহ হয়ে গেল, ওই 30 টাকাওয়ালার থেকে নিয়েছিলাম।
আজকে তো মরে ভূত,
আর গাছটা দেখো কত সুন্দর গাছটা কিনেছিলাম বলো তো, উপরে রাখা থাকতো শোকেসের মাথাটাতে। হ্যাঁ কি অবস্থা হয়েছে দেখো গাছটা। ওই জন্য তুলে ফেলে দিয়ে মাটিটাকে ভালো করে এ করে তার উপরে ওই সার ছিল, সারগুলোকে ভালো করে মাটিটার সঙ্গে মিশিয়ে নিয়ে টবের মধ্যে বসাবো, বুঝলে তো। কিছু করার নেই, গাছটা এত সুন্দর গাছটা মরে গেল না, এত মনটা খারাপ হয়ে গেছে কি বলবো। ওইরকম আর একটা গাছ কিনে নিয়ে এসে আমি রাখবো ঘরেতে। গাছটা খুব ভালো গাছ গো, আর সত্যি খুব ভালো গাছ। এটা মানি প্ল্যান্ট নয়, তোমার ওই কী গাছটার নাম জানি না, কিন্তু পাতাগুলো এত সুন্দর আর ঘরের জন্য খুব ভালো এই গাছটা।
নাহলে গাছের এটা ভেঙে যাবে, না ছিঁড়ে যাবে।
আর এই দেখো না টবটাকে ভেঙে ফেললাম বাধ্য হয়ে, কী করবো, নাহলে তো বেলফুল গাছের এই গোড়া যে শিকড়গুলো থাকে না, তুলতে গেলে ভেঙে পড়ে যাবে, ছিঁড়ে যাবে, ভেঙে পড়ে যাবে বলছি, দেখো ছিঁড়ে যাবে। ওই জন্য মাটির টব তো ভেঙে ফেললাম। ভেঙে ফেললে কী হবে, এটা নিচ থেকে একদম তুলে নিয়ে গিয়ে বসাবো, তাহলে শিকড়গুলোর কোনো ক্ষতি হবে না, আঘাত পাবে না, গাছটা নষ্টও হবে না। এবারে বাকি মাটিগুলোকে গুঁড়িয়ে নিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যেও একটুখানি তোমার এ মিশিয়ে নিয়েছি, তোমার সার মিশিয়ে নিয়েছি, তাই না? দেখো কি ভালো লাগছে দেখতে। আর এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। এগুলো এখানটা সব গুছিয়ে এক জায়গায় জড়ো করে রাখলাম। এটা একটু পরে মানে রান্না করা হয়ে গেলে বিকালবেলার দিকে এটা পরিষ্কার করব। আর বোতলে করে জল আছে গোড়ায়, কিন্তু খুব বেশি দেবো না, অল্প একটু জল বোতলে করে নিয়ে এসে এই গাছের গোড়ায় ঢেলে দিলাম, কারণ মাটি দেওয়া হয়েছে না।
জল আছে বেশি জল দেবো না, সার দিয়েছি তো, এখানে একটুখানি।
আর এখানে কি ধোঁয়া দিয়েছে, চোখটা কি জ্বালা জ্বালা করছিল তখন আমার জন্য।
আজকে রান্নাটা যে করেছি না, চিকেনটা, চিকেনের মধ্যে আজকে একটু ওই তনুর মতো দিয়ে দিচ্ছি গো ফ্রেশ ক্রিম, সেবারে খুব ভালো হয়েছিল খেতে, আমি বলি ওই জন্য দিয়ে দিই।
এই না তরতর করে ওর মধ্যে একটু নুন দিয়ে দিলে দেখবে তরকারিটা বন্ধ হয়ে যাবে।
আর তেলটা কি ছিটকাচ্ছে, তেলের মধ্যে কিন্তু নুন দিয়ে দিলে তেলের ছিটকানিটা কিন্তু বন্ধ হয়ে যায়, জানো তো। এটা একটা দারুণ টিপস দিলাম তোমাদেরকে, তোমরা হয়তো জানো, আমি আবার একবার বললাম আর কি মনে করে দেওয়ার জন্য। আর এখানে একটু পেঁয়াজ গাজর কেটে নিয়েছি, এটাকে ভালো করে ভেজে নেবো। এর মধ্যে একটু অরিগ্যানো দেবো, বলে নাকি তোমার চায়না খাবারের দিকে অরিগ্যানো দিলে নাকি খুব ভালো টেস্ট হয়। একটু এ দিয়ে দেবো, তোমার একটু গোলমরিচ দিয়ে দেবো, ব্যাস। আর ডিমও দিলাম সাথে, এটাও খেতে খুব ভালো লাগবে। একসঙ্গে সব রকম থাকে না, যে আমরা যখন হোটেলে খাই বেশ চিকেন ডিম সব রকম দিয়ে, আবার ওরা সেই এও দেয় গো, চিংড়ি মাছও দেয়। চিংড়ি মাছ আমার কোথায়, যা আছে তাই দিয়ে করা ভালো। ভাতটা ঢেলে দিলাম। আর এই রাইসটার মধ্যে লাস্টে নামানোর সময় ঘি দেবো, খুব বেশি দেবো না, অল্প একটু দেবো, কারণ তেল দিয়েই রাইসটা করেছি, ঘি দিয়ে করিনি। অল্প একটু ঘি দিলে একটু সেন্ট হবে। আর আজকে টক দই আগের দিন বসিয়েছিলাম, সেই টক দইটা আছে, ওই জন্য আজকে একটু রায়তা বানাবো। অনেক দিন খাইনি রায়তা। আর কালকে আসার সময় শশা নিয়ে এসেছিলাম কিনে, ওই শশাগুলোকে একটু গোল গোল করে কেটে আর পেঁয়াজ দিয়ে বানিয়ে খেলে না এটা স্কিনের জন্য খুব ভালো আর শরীরের জন্য খুব ভালো। কিন্তু টক দইটা আমি সকালবেলা এমনি টিফিন ডিবে করে ছোটো একটা নিয়ে চলে যাই, সেন্টারে খেয়ে নিই, রায়তা করে খাওয়া হয় না। এই রবিবার থাকলেই মনে হয় যেন এটা ওটা করে খাই, একটু বেশ ভালো লাগবে খেয়ে, মানে আমরা নিজেরা খেলেও আমার ব্লগেও তোমাদেরকে শেয়ার করতে পারবো। হ্যাঁ, এইরকম হচ্ছে ব্যাপার, ওই জন্য করলাম। বেশ ভালো খেতে হয়েছে এটা। আর এই দেখো রায়তা হয়েছে, রাইস নিয়ে এসেছি, আর চিকেনটা খুব সুন্দর হয়েছে দেখতে। চিকেনের কালারটা দেখো কি ভালো লাগছে না, আর ফ্রেশ ক্রিমটা দিতে আরও বেশি ভালো লাগে। তনুর মতো অতটা গার্নিশিং করতে পারিনি, তাও যেরাম পেরেছি সেরাম করেছি। আর রাইসটা নিয়ে নিয়েছি, আর এটা তনুর জন্য তুলে আলাদা করে বাটিতে দিয়ে দিচ্ছি। চলো খেয়ে নি তাহলে। আজকে রবিবারের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, আর খাওয়া দাওয়াটা হলেই হয়ে যাবে।
কি দিয়েছি বলতো এটা?
দরজা ফরজা খুলে ফেলছে মোটা হাতি। হ্যাঁ, যাবে হাতি দাপাদাপি করতে নিচে।
আমি এখন যাচ্ছি ডেলিভারি জিনিস নিয়ে আসতে।
টাকাগুলো দেখ ঠিকঠাক আছে।
টাকা আছে, সেরকম কিছু জিনিস আসেনি, ফোন যাচ্ছি, ফোন করেছিল আনতে নিচে।
দেখো ডেলিভারি করতে এসেছে একটা মেয়ে, কত পিছনের ব্যাগ নিয়ে বাঁধা। আমরা ভাবি যে আমরাই হয়তো খুব কষ্টে আছি, মানে আমাদের থেকে কষ্টে কেউ নেই, কিন্তু না বন্ধু, মানুষ অনেক কষ্ট করে এই রোদ্দুরে, এতে রোদ্দুর রোদ্দুর গরম গরম করে আমরা এ করছি। দেখো এরা কি সুন্দর ডেলিভারি দিচ্ছে, দেখেছো?
কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
ওট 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 ওট।
कौन कहता है भगवान आते नहीं, एक मीरा के जैसे बुलाते नहीं।
ভুলভাল কাজ নেই যত দে।
क्या है इसमें, क्या है? চলো ঘর মে চলো। জিনিসটা হচ্ছে এই জিনিস, এইটা এরম আঠার মতো দেয়ালে এরম চিপকে যাবে, আর এইটাকে খুলে দেয়ালে আটকে দিতে হবে। তো দেখি, ঠিক আছে, এটা খুলে এরম দেয়ালে এটা ঢুকে যাবে, আর এটা এরম এখান থেকে আঠাটা খুলে দেয়ালে আটকাতে হবে, ঠিক আছে? একটা লাগিয়ে দেখাবো, এটা আমি করবো না, এটা তনু করবে।
আমি কিছু করবো না, তুই কর।
কেন রে খুকি?
কি রে খুলছিস?
কৃষ্ণ দামোদর,
আস্তে আস্তে, অত উঁচুতে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইখানেই লাগাবো। আচ্ছা এইটাকে এর ভিতরে লাগিয়ে দিই, তারপরে ঢোকাতে হবে না?
উফ, শান্তি।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। सब लोग आएगा देखेगा तो ऐसे ऐसे हो जाएगा, ऐसे ऐसे ऐसे। বাইরে একটা লাগাতে জানিস সবাই।
সব জায়গায় আবার লাগিয়ে ফেলতে হবে।
হ্যাঁ, দরজার মাথায় না এই লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুরটাকে এরকম ঝুলিয়ে রাখতে হবে জানিস।
আচ্ছা চলে আয়।
ঠিক আছে, কেটে দে, কেটে দে, এখন কেটে দে।
এখন কেটে দেবো কেন?
আমি এখন কি করবো বল গোপাল?
একবার ভাবছি কাকে টাঙানো যায়। হ্যাঁ, ওটাকেও টাঙাবি নাকি?
এটা একটা বাচ্চার ছবি আছে, এই বাচ্চাটা না থাকলে এর ভেতরে এটাকে টাঙিয়ে এটা, হ্যাঁ এটা কার তো আছে, অনেকদিন ধরে আছে।
ওইটাতে একটা কার্ড মা। হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, ওর জন্মদিনের সময় ভাত বাড়ির সময় এইরকম কার্ড ছাপিয়েছিল। এখানে গণেশ ঠাকুর, এখানে বজরংবলী, আর এ খুব ঠাকুর ভক্ত, এখন অনেকটা বড় হয়ে গেছে, খুব ঠাকুর ভক্ত হয়েছে। এটাই ভালো। তুলুরি একটা জিনিস তৈরি করেছিল, ওটা কোথায় গেল?
ওটা নিচে পড়ে গেছে।
নিচে পড়ে গেছে।
হ্যাঁ,
তোমার বার করতে পারবো? তনুগুড়ি তৈরি করেছিল, এটা কোথাও টাঙানো যাবে যায় না, এতদিন টাঙাইনি কোথাও, আজ যখন এসছে তখন এটাকে টাঙাবো।
সে তবে থেকে যত্ন করে রেখে দিয়েছে।
এটা টাঙাবো, এখানে টাঙিয়ে দেবো, এখানে ভালো লাগবে।
না, টাঙাতে হবে না, ভালো লাগছে না।
আর এখানে ভালো লাগবে না? এটা তো ভালো লাগবে
রেখে দে, রেখে দে, এমনি যেমন ছিল রেখে দে, ওটা ভালো লাগবে এমনি রাখলে।
না, না এইখানে টাঙালে ভালো লাগবে, এই তো ভালো লাগবে।
উফ বাবা, রাখ না মা গো।
তুই যা এবারে ঘুমাকে যা, বেশি বকিস নিস। কি করতে হবে না করতে হবে আমি করে নেবো।
আমি তো জানি তুই
তুমি জানো, তুমি আর কি জানো?
এই ওভার ড্রামা করিস নি।
জিনিসগুলো খুব ভালো হয়েছে না? এটা আমার তনু তৈরি করেছিল ছোটবেলায়, রাখা ছিল, এটা এখানে টাঙালাম। আর ওই রাধাকৃষ্ণটাকে তো ওখানে টাঙিয়েছি। চলো বাইরেটাতে যাই। বাইরেটাতে এখানে গণেশ ঠাকুরটাকে টাঙিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে বজরংবলীকে। কেমন হয়েছে বলো তো? দূর থেকে কেমন লাগছে? এখানে গাছ, এখানে তুলুবুড়ি, এখানে ঠাকুর, আর এখানে হচ্ছে
এই গাছেগুলোতে একটু জল দিয়ে নিলাম, আর ব্যালকনির এখানে গাছগুলোকে একটু আবার আগের মতো একটু সাজিয়ে গুছিয়ে নিলাম।
তো আমার বাড়িতে আজকে আমার মামা এসেছিল, আমার ভাই এসেছিল, বুলু এসেছিল, সমীর এসেছিল, সবাই এসেছিল। তো ওরা সেই তখন ধরে কাজ করলাম, ব্যালকনিটা গুছিয়েছিলাম, তারপরেই এসেছিল ওরা। আমাদের বাড়িতে আজ এসেছিলো কারণ আমাদের বোনের জন্য এখানে একটা ছেলে দেখতে এসেছিলো, সেই জন্য এসেছিলো। সব কথাবার্তা হচ্ছিলো আর কি। আর সেই ওরা গেল তখন কটা বাজে, 8টা বেজে গেছে। তারপর আমার তো ভিডিও এডিট করা হয়নি বলে ভিডিওগুলো বসে বসে এডিট করছিলাম করে। আর এখন রান্নাঘরে অনেকগুলো বাসন পড়ে আছে, সেই বাসনগুলো আমাকে এখন মেজে শুতে যেতে হবে, কারণ কালকে তো আবার সকালবেলা বেরোতে হবে জানোই তো। তো রান্নাঘরটাতে প্রচুর বাসন পড়ে আছে, দুপুরবেলার বাসন মাজা হয়ে গেছে, মানে এখন এই চায়ের কাপ নয়, কোল্ড ড্রিঙ্কসের বোতল ফোতলগুলো নিয়ে অনেকগুলো বাসন দেখো।
এগুলো কাঁচের গ্লাস, আমি বলছি কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো মাজতে হবে, দেখো খালি।
ওকে বন্ধুরা, আজকের ব্লগটা না আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর এইগুলো যে লাগানো হয়েছে না দেয়ালেতে, আমার এত ভালো লাগে দেখতে, কি বলবো। তবে একটা জিনিস খুব বাজে হয়েছে, এইটা যখন লাগিয়েছি, মানে এই রাধা গোবিন্দের যখন এইটা লাগিয়েছি না, এটা আমার দুবার পড়ে গেছে, এইখানটা একটুখানি ফেটে গেছে। কেন পড়ে গেল বুঝতে পারছি না, এমনি এটাকে খোলা যাচ্ছে না, অথচ পড়ে গেল। যে আঠাটা খুলে পড়ে গেছে সেরকম না, কিন্তু হঠাৎ এমনি পড়ে গেল। কি করে যে পড়ে গেল কি জানি বুঝতে পারছি না। তনু বলছে নেগেটিভ এনার্জি আছে, ওই জন্য ফেলে দিল রাধা গোবিন্দের জিনিসটাকে। আমি আবার হাসছি, আমি ঠিক আছে বাদ দে, বেশি এসব চিন্তা ভাবনা না করাই ভালো, তাই না? তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।